ঠিক আছে? আমি একটু প্র্যাকটিক্যাল দেশে এই প্রথম বাচ্চাদের কাওয়াসাকি বিএস টু বাইক।
বাংলা
অনেকে মনে করতে পারেন যে বড়দের বিএস টু, কিন্তু আসলে না, বিএস টু কাওয়াসাকি বাইক নিয়ে আসছি দুই হাজার চব্বিশের ডিজাইন। এটা ডিজাইন কোয়ালিটিটা দেখেন ভাই কত সুন্দর। আর পিছনে কি লেখা আছে ভাই, বিএস টু, ঠিক আছে? আর এটা দেখেন এখানে লেখাই আছে লিনজা ব্র্যান্ডের ডাবল সাইলেন্সার। প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং। আর এই প্রথম কিন্তু চলে আসছে বিএস টু রিয়েল চাবি সিস্টেম, অরিজিনাল চাবি সিস্টেম। এটা যখন স্টার্ট দিবেন সামনে লাইটিংটা দেখেন, প্রতিটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট আছে দেখেন, প্রতিটা চাকায় এলইডি লাইট জ্বলবে। আর এটা সত্তর কেজি অনায়াসে ওয়েট নিতে পারবে দেখেন, ঠিক আছে? আমি একটু প্র্যাকটিক্যাল চালায় দেখালাম যেটা মজবুত কিরকম। এটা আবার পিছিয়ে দিব, গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিক এটা পিছনে আসবে। বাচ্চাদের বাইক, এক থেকে দশ বছরের বাচ্চা এটা চালাতে পারবে। খুবই সুন্দর একটা বাইক। আর এটা কিন্তু সাপোর্ট চাকা আছে এবং কি এটা হাতে পিক আপ দেখেন, ঠিক আছে? পায়ে ব্রেক আছে। আর এটাতে কিন্তু আপনি মোবাইল পিছনের ডিজাইনটা দেখেন, পুরো অরিজিনাল যে বিএস টু থাকে সেম হবে কাওয়াসাকি বাইক। আর এখানে কিন্তু দেখেন মোবাইলের মতো আপনি মোবাইল দিয়ে গান শুনতে পারবেন, হরেন আছে, পেন ড্রাইভ আছে, দুইটা চাবি আছে গাড়ির সাথে। খুবই সুন্দর এই গাড়িটা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নেবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে একত্রিশ হাজার পাঁচশো।